যারা সময়ের সদ্ব্যবহার করে সেই সব ব্যক্তিরাই সময়ের সাথে ভালো ফলও পায়। এই ভিডিওতে আমি আপনাদেরকে সময়ের সঠিক ব্যবহার নিয়ে একটা অসাধারণ গল্প শোনাতে যাচ্ছি, যেটা শুনলে আপনি অবশ্যই মোটিভেটেড ফিল করবেন এবং সময় সম্পর্কে অবহিত হবেন। তো দেরি না করে গল্পটি শুরু করা যাক। কর্ণ এবং বর্ণ দুই ভাই বোন। বর্ণ টিফিনের সময় ক্লাসের মধ্যে পড়াশোনা করছিল, আর তখনই কর্ণ সেখানে আসে এবং বর্ণকে বলে যে, আরে এখনও পড়ছো, চলো গিয়ে খাবার খেয়ে নেই। বর্ণ বলল, আর একটুখানি প্রজেক্টটা বাকি আছে, না হলে টিচার বকবেন, পরের সপ্তাহ থেকে পরীক্ষাও তো শুরু হয়ে যাবে। বর্ণ খুবই পরিশ্রমী এবং সময়ের সদ্ব্যবহারকারী মেয়ে ছিল, আর ওর ভাই কর্ণ খুবই বেপরোয়া ও বদমাশ ছিল, সব কাজেই ও দেরি করত। বর্ণ কর্ণকে জিজ্ঞেস করলো যে, তোমার প্রজেক্ট হয়ে গেছে? কর্ণ বেপরোয়াভাবে উত্তর দিল যে, আরে ওটা তো এখন অনেক দেরি আছে, যখন সময় আসবে তখন ঝট করে করে ফেলবো, এখন চলো তো খুব খিদে পাচ্ছে আর খেলতেও হবে। বলে কর্ণ ক্লাসের বাইরের দিকে যেতে লাগলো। বর্ণ ওকে বলল, আরে দাঁড়াও, প্রজেক্ট কমপ্লিট না করলে টিচার বকবেন। কর্ণ আর বর্ণর বাবা মা সবসময় কর্ণকে বর্ণর উদাহরণ দিয়ে বোঝাতেন। তার মা কর্ণকে বলল, দেখো বাবা, তুমি তো এখন বড় হয়ে গেছো, তোমাকে এখন খেলাধুলার পাশাপাশি পড়াশোনার দিকেও খেয়াল রাখতে হবে। কর্ণ বলল, হ্যাঁ মা, কাল থেকে পাক্কা পড়ব। ওর বাবা বলল, দেখো কর্ণ, সময়ের সদ্ব্যবহার নিজের বোনের কাছ থেকে শেখো। দেখো সময় মতো পড়াশোনা করে, সময় মতো খেলাধুলা করে, আজকের কাজ কখনো কালকের জন্য রেখে দেয় না। কর্ণ তার বাবাকে বলে যে, দেখো বাবা, কাল থেকে আমিও এমনটাই করব, এখন খেলতে যাই প্লিজ। কর্ণ দিনের পর দিন আরও বেপরোয়া হয়ে যাচ্ছিল, আর শেষ পর্যন্ত পরীক্ষার দিনও সামনে চলে এলো। কর্ণ আর বর্ণর পরীক্ষার মধ্যে আর মাত্র দুদিন বাকি ছিল। ওদের বাবা বলল, বাচ্চারা, পরের সোমবার থেকে তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তাই না? ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দিও। কর্ণ, তোমার জন্য আমার খুব চিন্তা হচ্ছে বাবা, তুমি সবসময় আজকের কাজ কালকে করবে বলে রেখে দাও, পড়াশোনায় ফাঁকি দিতে নেই, তোমার বোনের মতো সব কিছু ভালোভাবে পড়ে রাখবে। কর্ণ বলে, আরে বাবা, পরীক্ষা হতে এখনও দুদিন বাকি আছে, আমি সব পড়ে ফেলবো, সব কিছু। এখন আমি খেলতে যাচ্ছি, না খেললে না আমি পড়াশোনা মন দিয়ে করতেই পারি না। কর্ণ খেলতে যাওয়ার সময় বর্ণকে বলে যে, আরে বর্ণ, দেখো না আজকের আবহাওয়াটা কত সুন্দর, চলো কিছুক্ষণ খেলি, পরে পড়ে নেওয়া যাবে, পরে সব পড়ে ফেলবো। বর্ণ বলল, হ্যাঁ আবহাওয়াটা তো খুব ভালো, কিন্তু আমাকে পড়তে হবে, কাল পরীক্ষা যে। কর্ণ বলল, এই আবহাওয়াতে খেলতে খুব মজা লাগে, তুমি পড়তে থাকো, আমি তো চললাম খেলতে। কিছুক্ষণ পর বর্ণ দেখল যে ওই সুন্দর আবহাওয়া আস্তে আস্তে ঝড়ে পরিণত হচ্ছে, আর আকাশে কালো মেঘ ছেয়ে গেছে। এমন মনে হচ্ছে যে বৃষ্টি শুরু হলো বলে। এমন বৃষ্টির আবহাওয়া দেখে বর্ণ চিন্তা করতে লাগলো যে বৃষ্টি শুরু হয়ে গেলে ও পড়া কীভাবে রিভাইজ করবে। এমন বৃষ্টি হলে সাধারণত লাইট চলে যায়। ও কর্ণকে আওয়াজ দিল, কর্ণ কর্ণ শোনো, আবহাওয়া দেখে মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে, হয়তো রাতে লাইটও থাকবে না। খেলা বন্ধ করে আগে এসে পড়া শেষ করো, না হলে কালকে পরীক্ষায় কী লিখবে তুমি?
কর্ণ বলল, চিন্তা করিস না বর্ণ, এই তো সবেমাত্র দুপুর, রাতে বসে ঝটপট সব পড়ে ফেলবো আমি, লাইট চলে যাবে না। আর তাছাড়া বৃষ্টির পরে তো বেশ ভালোই লাগে। আচ্ছা আমি যাচ্ছি, এখন আমার ব্যাটিং করার পালা। কর্ণ সন্ধ্যা পর্যন্ত খেলতেই থাকলো। ওর চিন্তা তখন বাড়ল যখন হঠাৎ বৃষ্টি শুরু হলো। কর্ণ খুব ভয় পেয়ে বাড়ি ফিরে এসে দেখল শুধু ওদের বাড়িরই নয়, পুরো গ্রামেরই লাইট চলে গেছে। এদিকে কর্ণ জোরে জোরে কাঁদতে শুরু করলো। কর্ণ বলতে লাগলো যে, কালকে আমার পরীক্ষা, আমার কি হবে, আমি তো এখনও একটুকুও পড়িনি, আর এখন তো লাইটও নেই, আমি তো ফেল হয়ে যাব। তখন বর্ণ বলল যে, আমি আগেই বলেছিলাম না যে পড়াশোনাটা আগে করে নে। ওর বাবা বলল, আমি তোমাকে এক সপ্তাহ আগেই বলেছিলাম যে সময় মতো পড়াশোনা করে নেবে, কিন্তু তুমি তো কোনো কথাই শোনো না, এখন ভোগো। কর্ণ বলল, সরি বাবা, আমি এখন কি করি, আমি তো কালকেই সব কিছু পড়ে রাখলে ভালো হতো। ও বুঝতে পেরেছিল যে ওর গাফিলতির কারণে এখন ওর কাছে পড়ার সময়টুকু আর নেই। তখনই বর্ণ বলল, আর কেঁদে কোনো লাভ নেই, এখন বুঝতে পারলি কেন তোকে সবাই বোঝাচ্ছিল, এখন কান্না থামা আর চল আমার সাথে, আমি সব কিছু ভালো করে পড়ে নিয়েছি, আমি তোকে সব কিছু ভালো করে বুঝিয়ে দেব আর মুখস্থও করিয়ে দেব, চল। পরের দিন দুজনে মিলে খুশি মনে পরীক্ষা দিতে গেল। যারা করে সময়ের সম্মান, তারাই পরবর্তীকালে হয় মহান। তাই সময়কে কখনোই অবহেলা করতে নেই, সময়কে কাজে লাগাও এবং সবার থেকে এগিয়ে যাও। Unlock your potential, solve your problems and live your best life. ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো মনে হয়ে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক ও একটি শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।